মানুষের জীবন খুব অদ্ভুত, যেখানে আঁকে বাঁকে ভরপুর বিচিত্রতা। আর এই বিচিত্র জীবনে ঘটে অসংখ্য সব বিচিত্র বিচিত্র ঘটনা। হাসি, কান্না, আনন্দ, বেদনা, দুঃখ, কষ্ট, ভালো মন্দের মিশেলে এগিয়ে চলে জীবন খরস্রোতা নদীর মতো, কখনো মুক্ত পাখির মতো, কখনো বা চুপসে যাওয়া ফুলের মতো। হারিয়ে যায় কত চেনা মুখ, কত শত স্মৃতি। নীল নীলিমায় দূরে কোথাও মন যে হারায় ব্যাকুলতায়। একটা কথাই মন জানতে চায়, মন কেন স্মৃতির পাহাড় হাতড়ায়? মানুষের জীবন তো একটাই, অথচ এ জীবনে কত কিছুই না ঘটে যায়, তাই না? জীবনের এক একটা মুহূর্ত যেন এক এক রকম মনে হয়। কখনো জমাট বরফের মতো কষ্টগুলো বুকের মধ্যে জমতে থাকে। জীবনটা বড় অসহ্য মনে হয় তখন। মনে হয় এ জীবনের কি দরকার ছিল। আবার কখনো জীবন ভরে যায় অনাবিল সুখ আনন্দে। তখন মনে হয় জীবন কেন দ্রুত ফুরিয়ে যায়। একটা সময় জীবনের পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যায়। মনে হয় পুরনো দিনগুলি বুঝি সুন্দর ছিল। মনের পর্দায় এসব স্মৃতি হাতড়াতে বড়ই ভালো লাগে। একা আনমনে মনটা বাস্তবে ফিরে আসতে চায় না, কিন্তু বাস্তবেই তো আসতেই হবে। আসলে বাস্তবই সব। কল্পনার নিছক একটা মায়া, এছাড়া আর কিচ্ছু না। কল্পনা যদি সত্যি হতো, মানুষের দুঃখ কষ্ট কিছুই থাকতো না। তবে কষ্ট যে সবসময় খারাপ লাগে তাও নয়, অনেক সময় কষ্ট পেতেও অনেক ভালো লাগে। কেন ভালো লাগে তা তো জানি না, হয়তো আমার মতো সবাই এমনই। মানব জীবন বড়ই বিচিত্র, প্রত্যাশা প্রাপ্তির বিষয়গুলো বেশ জটিল। কার জীবনে কখন কিভাবে কি ঘটবে সেটা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। সব সময় যোগ্যতা, দক্ষতা, তার অভিজ্ঞতা দিয়ে জীবনের সব প্রাপ্তি অর্জন সম্ভব নয়। চেষ্টা করলে মানুষ সব কিছু অর্জন করতে পারে না, তারপরও চেষ্টা করতে হয়। সব গ্লানিকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হয় বীর দর্পে, তবেই না মিলবে জীবনের সার্থকতা। জীবনটা সত্যি অনেক বিচিত্রময়।
তার মাঝে অনেক রং, এই রঙে রঙিন অনেকের পৃথিবী। আবার কারো কারো জীবন সাদা কালো। যারা বঞ্চিত তাদের কাছে দুর্বিষহ মনে হয়, তবুও জীবন চলে আপন গতিতে। সাদা কালো জীবনের মানুষগুলো রঙিন জীবনের মানুষগুলোর চোখে পড়ে না। হয়তো আমারও চোখে পড়তো না। এই সাদা কালো জীবন থেকে পরিত্রাণের পথ খুঁজে পায় না। এই মানুষগুলো সবসময় কারো না কারো সঙ্গ খোঁজে। আবার কেউ হয়তো এই নিঃসঙ্গতাকে নতুন পৃথিবী বানিয়ে নেয়। তারা হয়ে ওঠে অসামাজিক, সমাজ থেকে নিজেকে দূরে রাখাই শ্রেয় মনে করে। কথাগুলো ও গোছালো হলেও সব কিছুই মন থেকে বলা। আসলে আমরা মানুষেরা সব সময় এক একটা না এক একটা কিছু খুঁজতে থাকি। ভালো হলে বলি এটা এমন হয়নি কেন, আর খারাপ হলে বলি এটা এমন কেন হলো, এটা তো আমার সাথে হওয়ার ছিল না। আসলে আমরা এমনই। মানুষের জীবন বিচিত্রময়, মানুষ বিচিত্রময়, সব কিছু বিচিত্রে ভরা। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু করে নিয়েছি। বাজার গুছিয়ে নিলাম, রান্নাবান্না কমপ্লিট করে নিলাম, সব কাজ শেষ করে রান্নাঘরটা গুছিয়ে নিব এবার। এ হচ্ছে আর কি আমাদের দৈনন্দিন কাজ। নতুন করে আপনাদেরকে আর কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একদিন পর আমাদের মাহে রমজান, আলহামদুলিল্লাহ। সবাই নিশ্চয়ই এর মধ্যে রমজানের সমস্ত প্রস্তুতি শেষ করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমিও শেষ করে নিয়েছি। আসলে সবসময় সব কিছু ভিডিওতে আনতে পারি না আমি, কারণ একা হাতে সবটা সামলাতে হয়, একা সব কিছু করতে হয়। আর আমি যখন বেশিরভাগ কাজ করি তখন তো আপনাদের ভাই আমার পাশে থাকে বা আমার সাথে সাথে অনেক কাজ করে দেয়। তাই আসলে ওনার সামনে এত কিছু ভিডিও করে আনাটা আমার পসিবল হয়ে ওঠে না আর কি। উনি অবশ্যই কিছু বলেন না, তবুও আমার একটু আনইজি ফিল হয়, আনইজি লাগে, মনে হয় যে মনে মনে কি না কি বলবে, তাই জন্য। যাই হোক, আবার বলছি, সব কিছু মিলিয়ে আমাদের জীবন দুঃখ, কষ্ট, আনন্দ। যত দুঃখ কষ্ট থাক না কেন আমাদের জীবন কিন্তু থেমে থাকতে নেই, ঠিকই জীবন জীবনের গতিতে এগিয়ে যাবে। এ হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।